করবেন?
না,
কেন করবেন না?
Honest answer.
Honest হব না, আমি নায়িকা হব না, হওয়ার তো ইচ্ছাও নেই।
মানে আপনাকে সুযোগ দেওয়া হলো, আপনি কি করবেন?
আমরা অবশ্যই আগে স্ক্রিপ্ট করে দেখবো, যদি আমাদের ওই রোল ভালো লাগে দেন ট্রায়াল দেব।
হ্যাঁ, আমাদের টাইপের হয় তাহলে ঠিক।
না, ওটা হচ্ছে বাংলা সিনেমায় দেখা যাবে বলে হয়তো করতে পারি, তাও স্ক্রিপ্ট দেখবো আগে তাকে।
জায়েদ খান তো, হ্যাঁ, বাংলাদেশে পছন্দের কোনো নায়ক নাই, পছন্দের মধ্যে নাই, কিন্তু দেখতে গেলে বলতে গেলে আজকে দেখতে আসছি শাকিব খানের মুভি, এইটাই
বর্তমানে
হ্যাঁ, এর আগে আমরা নিশোর মুভি দেখেছিলাম, সুরঙ্গ যেটা, ওটা অনেক ভালো লেগেছে।
নিশোর মুভি, মানে যেটা দেখছি, মানে যেটা দেখি আর কি।
আপনার
আর নাম্বার ওয়ান নায়ক তো উনি।
নাম্বার ওয়ান দেখেই আসা।
হ্যাঁ, নাম্বার ওয়ান দেখি, মানে একটু ভালো লাগে, এছাড়া অন্য কোনো নায়ক কি নায়ক?
পছন্দের নায়িকা কেউ আছে?
একটা
আচ্ছা, পছন্দের নায়িকা বাংলাদেশের, বাংলাদেশের পছন্দের নায়িকা না,
পূর্ণিমাকে আমার ভালো লাগে ছোটবেলা থেকে।
না আমার
কি জানি না কি এটা কি, এটা কি যেন
পরিমণিকে ভালো লাগে।
অপু বিশ্বাসকে ভালো লাগে না। রোলের কথা বলতে গেলে না, অপু বিশ্বাসের মানে আমি দেখছি পার্সোনালিটি আমার অনেক ভালো লাগে, যে এই জন্যই একটু ভালো লাগে।
পার্সোনালিটিটা ভালো।
এছাড়া নায়িকা
আসলে মুভিগুলো আমরা অকেশনালি এক দুইটা দেখি, ওইভাবে আমাদের দেখা হয়নি আসলে।
এখন আবার এই যে তানজিল তিশা, ওদেরকে অনেক ভালো লাগে, মানে এখন যারা নায়িকা হচ্ছে আর কি, ওনারা তো আগের নায়িকা, অপু বিশ্বাস বলেন ওদের তো আগে, এখন যারা নায়িকা হচ্ছে তাদেরকে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওটা ওনার পার্সোনাল বিষয়, উনি বিয়ে করতেই পারে, স্বাভাবিক।
মানে বিয়ে করতে
হ্যাঁ, অবশ্যই বিয়ে করবে,
একজনের সাথে না, একজনের সাথে যদি না মানে না আন্ডারস্ট্যান্ডিং ভালো না হয় আরেকজনকে বিয়ে করতে,
না হয় তা আরেকজনকে বিয়ে করতেই পারে,
হ্যাঁ, এখন তো দ্বিতীয়টার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো না, তাহলে
তো তৃতীয় বিয়ে করতে পারে, তৃতীয় বিয়ে করতেই পারে।
এটা ওর ব্যাপার, এটা ওর ব্যাপার।
করা উচিত হচ্ছে,
ওনার এটা হচ্ছে কি, ওনার আন্ডারস্ট্যান্ডিং হয় নাই অপু বিশ্বাস আপুর সাথে, তো এর জন্য উনি করছে।
এটা অ্যাপ্রিসিয়েট করছেন এখন।
হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট না, আবার
অ্যাপ্রিসিয়েট না মানে জাস্ট হচ্ছে মানুষের এটা পার্সোনাল বিষয়, এটা নিয়ে আমাদের হস্তক্ষেপ না করলেই বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কাউকে নিয়ে ওটা ওনার করছে
আপনারা হচ্ছে সিনেমা থিয়েটারে এসে অবশ্যই বাংলা মুভি দেখার ট্রাই করবেন, কারণ দেশের হচ্ছে রিপ্রেজেন্টেশন মুভিগুলোর মাধ্যমেই আসলে অনেক ভালো হবে আর কি।
বাংলা মুভি।